না ষাট আমার ভাই এখন আছে, বর্তমানে আছে খুব টেনশনে। আর বাবুলে মিষ্টি নিয়ে বইসা বাবুরে
এই সামিয়া মিষ্টি নাও মা, নাও মা নাও, মিষ্টি নাও।
পড়া পড়া
আর মিষ্টি খাইতে হয় বাবা, ব্রেন ভালো হয়।
যা, ওর ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা।
তুমি তো অনেক ভালো ব্রেন তোমার, আর একটু ভালো হইব।
দে আমার রান্না ছেঁচে যেতেছে, ঘরে নিয়ে যা।
বাচ্চা মিষ্টি খাও না।
কত করে?
তুমি হাইলেক্স কত, এটা তো তিরিশ টাকা,
অবশ্যই করব,
কাটা কাটা আলু কে কাকা?
তিরিশ টাকা কেজি কেজি বিক্রি করে।
ঠিক করে কইবেন, না হলে একদম প্রচার করে দিই মানুষের কাছে। আপনি আমার চেনেন, আমি সবার প্রচার করে দিই।
তাই তুমি তো সাংবাদিক না যে এনে আমার এই চোরাই মাল, এই এটার উপরে সরকারের কোনো ভ্যাট নেই,
অবশ্যই সাংবাদিক না হলে কি হয়েছে, সাংবাদিকের সাংবাদিকের আশেপাশে তো থাকি আমি না।
সাংবাদিকের খালাম্মা।
ঠিক আছে?
তাহলে
এটা আমি একজন কৃষক, এটা এটা আমার পার্সোনাল ভাবে আমার
হ্যাঁ
আপনি পার্সোনাল পাবে না, বাজারে যে দর আছে ওই দরই তো দিবেন আপনি।
তুই এই পাঁচ কেজি নিবা, বানো নিয়ে আসো।
এটি মজা লাগবে পুরিয়া খাইলে। কে পলিথিন কর
ঠিক আছে নি?
কোনটা? এ কেসছে না,
তুই যা।
এই কেসো ফুরা কালা এটি দিবেন না।
কেসছে না, কেসছে না, কেসছে না, মাটি শুকে এমন হয়েছে, দুই একটা এমন আছে বাস।
এ মা আলু পোড়া দে, আলু পোড়া খামু। হ্যাঁ অনেক জিনিস আলু পোড়া খাই না।
নিয়ে নাও। আজকে তো যাওয়া হইতেছে না।
কেসটা তো নাই
যা আজকে যাম না, হ্যাঁ আমি
কানে কোন তো না,
মাটি শুকে।
আলু পোড়া খামু।
আমার পোলা এখন গাড়ি চালাই যাইব গা।
এ বাবু হয়েছে এই যে আলু অনেক বেশি পছন্দ
যা তুই যা গা, তুই বাইতে বাইরে যা, তুই মাইয়া মানুষ বেড়া।
কতগুলা লাল আলু আছে না, অনেক মিষ্টি লাগে।
এই যে যে তোর হাইলেক্স কথা, এর মধ্যে এই তো
এ কত করে রাখবেন কেজি? আঙ্গুর তিন চার কেজি দিয়ে দেন।
ই বান্ডাং
আনতো বান্ডা
এটা দিয়ে দাও দি।
ও মালা এত নিয়ে কি করবি? যাও নিয়ে আগো, পোড়া দিব না। আলু পোড়া খাওয়াম না। মরম খাইছো আলু পোড়া?
না, এটি এটি পড়লে
খাইছি না?
ও হ্যাঁ তুমি তো খাইছো।
পড়লে মজা লাগে।
আরে কদিন কবে উঠেছেন কাকা?
আজকে উঠাইছে,
আজকে উঠাইছি, আজকে
ও দুদিন শুকা যাবে, বেশি মজা লাগতো।
আজকে আমরা দেখতে যাইছি।
এই শুকে এটি গতকাল।
দেখি আমার কাকি কইতাছে এটা, ও এ কাগো বাড়ি বান্দর এটা।
হনুমানের মতন।
আমি কাম কুম কেমনে অন অন টাকা দিই ওখানে বলেছে।
ও যেটা গেছে রাখ নাকি
ওই যে গেল লাগে একটা খাবার কইতেছে আপাইতেছে
এ আমার দেখা দা হনুমান, হনুমান দেখা দা।
দেখি ছাদের মধ্যে বয়ার আছে।
ও হনুমান,
কি জানা কি জানা জামাই
তা না বান্ধবী তো তো আমার বান্ধবী হলে তোমারও বান্ধবী হয়, তুমি টেনশন করো না।
তানহার বান্ধবী। কি আর আমার ছোট বোন না, ওর বান্ধবী আমার ছোট না,
এই যা যাচ্ছে খাবার দিব, খাবার দিব
বুঝছি।
ছোট বোন।
মরে আমার ছোট বোন হয় আর তানহা বলো বান্ধবী হয়।
ওর বান্ধবী আমার ছোট বোন, মানে ও আমার ছোট বোন না, ওর এটা পোলা।
পোলানি কেমন কেমন বুঝলাম খালা?
হ্যাঁ এটা পোলা। হ্যাঁ এটা পোলা।
তুমি কেমন বুঝলা মা?
এটা পোলা। ও প্যান্ট ফিনতে নাই কাহিনী গা।
প্যান্ট ফিনতে নাই? ও আচ্ছা, ওর প্যান্ট ফিনতে দিতে হবে না?
এমন আঙ্গু সেন্টার ওখানে আছে না, চারটা হনুমান আছে, প্যান্ট
তাহলে ঠিক আছে, ওর একটা প্যান্ট কিনে নিও।
চারটা হনুমান
তার মাঝে ফ্রেন্ড আইছে ওই যে।
আঙ্গাব দেখ
প্যান্ট পরা, প্যান্ট পরা। চিহ্ন না হনুমান। গাছ
আমার মাইজা বাবির বাইরে বয়ে রয়েছে। ওই এক বান্দর আর এক বান্দর দেখে করে কেমন। ওই
ওঠো তোমরা ওঠো।
আচ্ছা ডাটা কো।
কারে
নাই কোথাও কোনো ভ্যান নাই।
এ আমার পাখা
না না, আবার অন্য ভ্যান যাইবো, হ্যাঁ আবার ট্রিপ আছে অন্য জায়গায়, হ্যাঁ যাইবো না ওটু বাইরে ওখান থেকে নিয়ে
ও বন্দর বন্দর বন নিয়ে গেল গা।
পনেরো যাবেন না রে
এ কাকি
কাকে আইেন
আসো চাই জাজিরা যাও ভাই।
তুমি একবার যাইও।
আর ও গাড়ি নিয়ে এখানে বয়ে রয়েছে।
আমরা হলো আসছি মিমের গাড়ির জন্য, মিমা যেতে পারতেছে না, কাকি ওরা চলে যেতেছে।
ওই একটা গাড়ি গেছে খালি গাড়ি আর
কোনো ভ্যান নাই, রাস্তায় প্যাসেঞ্জারের অভাব নাই, ভ্যান গেছে দেখিয়েছে।
যাত্রী অভাব না।
আইতে আইতে সাবধানে ডাক দিছে, কোনো ভ্যান নাই রাস্তার মধ্যে, অনেক মানুষ দাঁড়ায় আছে ভ্যানের জন্য,
আচ্ছা যাও, আরে নিয়ে আইছে কাকি করলি গা। ওই যে পেছনে ওই যে আরেকটা আইছে, এ আরেকটা আইছে।
আর আমরা তো ঘরের ভিতরে ভ্যান খুঁজতেছি।
টাটা সামিয়া,
এই ব্যান কত যাইবেন? গাছে যাবেন?
রাজুরা কি হয়ে যেতেছে না, রাজি হইতেছে না, সব পালের চর ইয়া, পালের চর ঘাট, পালের চর ঘাট।
এটাই তো গেছে তখন।
এনে ভোগালে নিয়ে যাও।
এ আমি ও যে শ্রেণী আছে, শ্রেণীতে ডাল। ও যে ঘর দেখা যায়। মিম
এ তুই করবে মুতলি ওঠ ওঠ।
মা কাম করে আয় তুই। এটা কি মাছ আনছো?
এ মা আব্দুল তখন
পাঙ্গাস পাও নাই?
কোন দিন নেই।
বারোশো টাকা চিংড়ি মাছ।
আব্দুল ক্ষুধা লাগছে।
ই পায় নাই বলে মিম,
বাংলাদেশ নাই।
পাঙ্গাস পায় নাই বলে। বাসা কত নিছে?
এই সকালবেলা হলো বাবার বাজার পাঠাইছিলাম এই যে মাছ আনার জন্য। মাছ বাসা।
এটা কি মাছ আমি চিনতেছি না, আপনারা চিনেন কিনা? কোরাল মাছ মনে হয়, মনে হয় কোরাল না কি জানি, কে জানে
হ্যাঁ কোরাল এটা হলো পোয়া।
কোরাল না লাল পোয়া, আমি কিচ্ছু বুঝতেছি না। আচ্ছা আপনারা চিনেন কিনা বলবেন তো, এটা আসলে কি মাছ? তো আব্বা অনেকগুলো মাছ আনছে, এটা তো পোয়া মাছ, এটা ইলিশ মাছের বাচ্চা হয়েছে না?
নদীর মাছ তো, নদীর মাছ তো অনেক পদই আসে। এই যে বাসা মাছ আছে, কোরাল মাছ আছে।
নাও দেখো,
আব্বা তুমি চিনো এই মাছ কি?
হ্যাঁ
হ্যাঁ
এটা কি মাছ?
এই দেখছো
এই লা যে হলুদ দুইটা, এটা কি মাছ?
পুলি
না মানে না তোমার দাম তুমি খাও।
এই যে হলুদ হলুদ কি মাছ? কোরাল মাছ হয় রে,
ওরে গঙ্গা ট্যাংরা তেলালা।
জানে চিনি না, জানি না, কইতেও পারি না।
আব্বাই করলা আনছে, চিংড়ি মাছ দিয়ে ভাজি করতে চাইছে না দিব না, রাইখ ওখানে থেকে কতগুলো।
ও বারোশো টাকা চিংড়ি মাছের জায়গা কই।
হুম,
চিংড়ি মাছটা কিন্তু সুন্দর আছে, চকচক করতেছে।
পিঠা খাইতেছে আর করতেছে, বল অনেক দিন ধরে
আমার বোন এলো এগুলো ধুয়ে আনলো।
খাইতেছে আর করতেছে, অনেক দিন ধরে আমার খাইতে মন চাই।
একটু অফ কর।
তাহলে এখানে মাছ কাটতেছে, বড় মাছ, আর আমি কাটতেছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তাজা।
আমাদের বাড়ি বিছনা রয়েছে
কি
তো গ্রামে আসছি, নদীর তাজা তাজা মাছ খাবো না এটা কিভাবে হয়? গ্রামে আসছি যে কারণে এগুলাই যদি না করি, চাষি মাসে যদি খাই তাহলে আসলে গ্রামে থেকে কোনো লাভ
চাচা গরু ঘর ভেঙ্গে লইছে। এটা কি বড় করে করবেন কাকা?
হ্যাঁ
বড় করে করবেন গরু ঘর?
তো হাত জায়গায় গরু দেবো না হান্দা।
ও হেলিকে ভাঙতেছেন। আর গরু ঘর কোন সোজা নিবেন?
হুম গরু ঘর বেচতে লাগছিল, গরু বেচতে লাগছিল
গরু ঘর কবে?
কুরবানি ঈদের আগের দিন
ওই দেবো কাকি
জব করলাম না।
তো কইতে পারেন না
মাংস খাস নাই?
তো না কয়। হ্যাঁ
হ্যাঁ মাংস খাস নাই?
হ্যাঁ হ্যাঁ কেমন জানি আপনার গরু। ও
মশলা দিয়ে
ও মা পাইছে মিম বড় বড় তো মাই টোকাইছে, পোলান টোকা নাই।
পাইছে মনে হয়। আমি কি খিট টোকাই লাইলো করে দেখছি না করতে পারবো।
এই দেখ আর মাই টোকাইতেছে বড় বড়। আবদিয়া তুমি আম তো তুমি টোকাও,
আমি কালকে তিন চারটা টোকাইছি, আবদিয়া খুব খুশি হয় আম টোকাই। আমি তিন চারটা কালকে টোকাই নিয়ে এসেছি, চার পাঁচটা।
আম টোকাও, আম টোকাও, আম টোকাইতে পারো না?
আমি তো আম টোকাইতে পারিনি, আম চিনি না।
কি পারো?
না
ও মাই পুঁই শাকের বিছি না এবার ভর্তা খাই না, আমার না অনেক খাইতে মন চাইছে।
করে আর ধর ধর
এই অল্প দূরে কি নিবি?
এ না এটা না, আমি কইলাম মানে এটা দেখে মনে পড়লো।
ও যারটা ওই যে আবদিয়া
ওই আমরা নিয়ে আসো, ওই যে বড় আমরা, ও যে
ও বড় একটা আমার
নিছ
নিচে হও যে
আম চিনি নি।
চিনি না।
হুম দেখছি
না প্রতিবার বাজার অনেক উঠে বুঝছোস, আরেকটু কই দিব।
উঠবো না বাবা তো ছালে উঠবো না।
ওই আম টকাই যাম
ও ইয়াহু, আব দিয়া চলো মেহেন্দি দিয়া দেগা, গোড়া দিয়া। এই নাও, না না হাত পাতো, লাল রং মেহেন্দি দাও, তুমি দাও।
বেটি
এটা কাঁচা, এটা কাঁচা কাঁচা,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এটা কাঁচা। অনেক কাম হয়েছে কিন্তু ঝরে পড়েতেছে, বৃষ্টি হলে আবার শুনে থাকতো।
ঠিক আছে ঠিক আছে, হালকা
তুই কি বিল দিতে বলি বোন?
হ্যাঁ তুই আম ছিলবি, তুই আম ছিলবি
সর, এত পিনিকে থাকোস কিন গা, আমসালাম কে লেগা, তুই এত পিনিকে থাকোস কেন? হ্যাঁ কয়া।
তো তুই এখন কি করবি? আমার বইতে দিবি না তুই আম ছিলবি না কি করবি? কাম
এখন মুরগির বাচ্চা বিস্কিটটা গুঁড়া গুঁড়া কইরা মুরগিতে খায় নিল। একটা বিস্কিট ছিল। এই মুরগিটা কি মার না বাবির? ভাবি বাবির এটা। আর এদিকে আম রাইখা দিছে, কত রকম করতেছে হাঁসে মুরগিতে। আর মুরগি মুরগি এখানে বসে খাইতেছে। কি খাও? ভাত খাচ্ছ তুমি? হুম, ভাত খাচ্ছ? খাও। ওমা বেশি আর পড়ল আরো
হ্যাঁ
বেশি আর কি মাখলাও, কি খাইলো, কিছু দিলাম না, শেষ হয়ে গেল গা।
মাছ।
দাও
দূর আছে আঁচড় খাই না, এমনি একটু মাখতে চাইলাম বোকালে।
দাও দাও নে নে
না খাম না, থাক, না খাম না খাম, খাও তুমি, খাও তুমি খাও, এখন কিছু খা নাই, সব কিছু পেট ভরে ভাত খেয়েছে, তুমি খালি খাও নাই।
এই বাড়িটা নিয়ে তো তোরা মুড়ি নিয়ে এই মরে তান মরম বাড়ি নাও তো
মানাতে করে ছবি দিলে রাখি, মানুষ মাটিতে খেলতেছে কেমন?
বাড়িটা দিতে কইছি তোমার মাইয়া।
খাইয়া বাড়িটা দাও আমার মুড়ি আনো।
কি ভাবি?
কোন বাড়ি?
হ্যাঁ,
এটা।
সারা বাড়ি খাইয়া আবার।
আমার ভাবি এই ছাগলটা বাচ্চাটা একটু খাবার দেয় না, মানে দুধ খাওয়াইতে পারে না, এর জন্য আব্বা প্রতিদিন আধা কেজি এক কেজি করে দুধ আনে, মানে গরুর দুধ আনে না খাওয়ায়, ছাগলের বাচ্চা গরুর দুধ খাওয়ায়। আয় টুকটুকি, মানে হ্যাঁ তোর ই নিয়ে নিবো, তো চানাচুর নিয়ে নিবো, দুধ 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 চানাচুর নিয়ে নিবো। নতুন পাতা তো এই জন্য খাইতেছে না, পুরান পাতা হলে আবার ঠিকই সব খেয়াল হইতো তখন। একটা ডাক দিছে সব ঠিক না, এই এই আমার কি কথা আছে, যা
পুরা বসে না থুয়া দিল,
যা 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 যা
দিল না।
মানে হ্যাঁ হাঁসটি খা দাও, হাঁসগুলো খা দাও, খা দাও। নাই বিস্কিট নাই, হাঁসে খাওয়া রয়েছে।
হাঁসে খাইয়া ফেলছে, খেদাই দাও হাঁসগুলো, খেদাই দাও। আজকে তানহা হলো আমাদের সাথে বেড়াইতে যাইব, আমরাও বেড়াইতে যাব না তানহা? তানহার লগে লগে কিতাবাত খেতে সমু
দাদা আলু সবাই ভালো হয় না তুই তো
নানু যে বড় বড় দূর মামি যে বর্তমান হলো
বত্তা সব নিয়ে নিছে, এতটুকু বত্তা
তো ডিম ভাজা খাইতাও। আজকে মা শুধু করলা ভাজি করছে আর করছে, মা অনেক কাজ করছে।
আমরা একদিন বেঁচে দেবা
হ্যাঁ দিমু তো, না করছে কেটা।
দাও
যাও বোন,
ও
টাটা।
এই আবদার সামনে আসো,
যাও সামনে যাও, বসো। আবদিয়া, আবদিয়া জুতা নেস নাই?
এই যে আবদার জুতা পায়া।
এটা কি আপডেট দা?
হ্যাঁ
আধা ঘন্টা আগে যেত ভ্যানটা বোঝাই হয়ে যেত, খালি থাকতো না কোনো জায়গা।
আমার কোন হুলাইম বাবা বাতাসে সব কিছু উড়ে উড়ে সত্য স্থান হয়ে যাবো গা।
বান্ধিছেন
হ্যাঁ
বহ
ভালো আছে। আপনি বসো।
আমরা যাই।
আর টান দিতেছ না এখন আবার বস কে লেগা?
এ নাম তোরা
কি হ্যাঁ যাইবো, গাড়িতে যাইবো।
ও নামো মরে নামো বাবা,
কি হয়েছে? এই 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 লাড়ি
নামো নামো মা, দাও আমার মাইয়া দাও, যেহেতু তোমার গলা তো অরণ লাগে দিয়ে দাও। আয় মা, এরপর ওর কাছে যাওয়া লাগবে না।
আমার আপনি তো যাইতাছে।
আর আর সর্বোচ্চ আধা ঘন্টা আছে, আধা ঘন্টা পরে আমি ইফতারি করে এলাম।
এই ছাগলটা এখানে আইতে আর বারবারই,
স্যার
গেছিল না?
গেছিল তোমার প্রাণ প্রিয়
বাইন্দে রাখা যা,
এটা তো একটা বেদবের বাচ্চা বেদব।
ছাগলের ব্যবহার।
এই কি রে, আমার লগে তো যায় নাই।
এ আপনার বাসা যান তাহলে ও যাবো গা।
বাইন্দে রাখা।
ধরো
আবদিয়া বসো মা,
ও আব্বু কাছে বসো, মা ওদিক দিয়ে। এই যাবো, বসো বসো, সন্ধ্যা যেতেছি তো।
এই আয় বাচ্চা
আবদিয়া কো
এটা মানহার ভাই,
আবদিয়া টাটা।
মানহার দুই বোন।
টাটা আবদিয়া, যাও আবার, আবার কালকে আমরা আসতেছি। হ্যাঁ ওকে, মানে টাটা দিয়ে দাও, মানে টাটা দাও, টাটা।
দেখলাম তো ঘরতে এখন
এই যে দিতেছে, টাটা দাও, টাটা
টাটা
গেলাম।
টাটা টাটা টাটা।
টাটা দিয়ে দাও।
খাওয়ানো যেতেছে গেলে আমি দেবো না।
মাছ কাটছে, মাছের আতে যাতে না ফেলায় হাঁসের দিয়ে দিছে খাইতে লেগা। আর এগুলো হাঁস খুব মজা করেও খাইতেছে। এই ঘর তো পরিষ্কার করা হয়েছিল, কিন্তু কিছু টাইলস ছিল লাগানো হয় নাই। তো ভাই হলো যে লাগাইতেছে, যে এগুলো লাগানো শেষ হয়েছে। সকালবেলা এগুলো কাটার শব্দ উঠে পড়ছি, যে এখানে বাকি আছে লাগানো। ওখানে টাইলস কাইটা টুকরা টুকরা করে রেখে দিছে। এই যে এখানে পুরোটাই ফাঁকা ছিল, এগুলো সকালে লাগাইছে ভাই। এই বাথরুমের এখনও লাগানো হয় নাই, হয়ে যাব। কালকে পরিষ্কার করছিলাম, আজকে আবার সব ময়লা হয়ে গেছে। কাজ করলে এরকম হবে। আবুতালা কি করো? এই টাইলসগুলো যখন কাটে এত শব্দ হয় রে বাবা রে বাবা, ঘুম থেকে সব উঠে পড়ে। এই ঘর এমনি সাদা, মানে মেহমান আসছিল তো আমি রেখে দিই, কিন্তু অনেক ঠান্ডা রুমগুলোর মধ্যে ছিদ্র দেখা যাচ্ছে বড় বড়, এগুলো ঠিক করবে। আলমারির অবস্থা দেখেন, সিমেন্ট মাটি দিয়ে কি কি হয়েছে, ফাঁকা, মাটিটা লাগানো। ভারী করে নতুন নতুন ফার্নিচার আনছে, মানে এর আগেও আসছিলাম, তখন ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করবো, কিন্তু শেয়ার করা হয় নাই। পরে মেহমান আসার পর আর আমি এইবার মানে এই সাইডেই আর আসি নাই। তো কালকেও সারাদিন ওই সাইড দিয়েই ছিলাম। এই বোটমোট কোনো কিছুই লাগানো ছিল না, দূরও দেখাই। ভাবিরও রুম ইয়ে বাথরুমের কাজ হয় নাই, যে গোসলখানা বাথরুম দুইটাই, এটারও অ্যাটাচ মানে রুমের সাথে, এটারও কাজ হয় নাই, এটারও কাজ বাকি রয়েছে। আর আবু তালহা হলো যেটার মধ্যে টাকা রাখছিল, টাকা হারাই গেছে। আমার পোলার যেই কান্না করছে তো রাহি না। এপাশে থাই এখনও দেয় নাই, দিবে, পুরোটাই ফাঁকাই যে থাই লাগাবে, তো পর্দা দিয়ে আপাতত ঢাইকা রেখে দিছে। আজ এটা দেখা দিয়েছিলাম। আর হলো ড্রেসিং টেবিল ভাবির, ড্রেসিং টেবিলটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, শাড়ি টাড়ি পরলে একদম খুব সুন্দর পারফেক্টভাবে দেখা যাবে। দেখেন কাঠের ফার্নিচার বলতেই সুন্দর, তা সত্যি, মানে কাঠের ফার্নিচার যেরকমই হোক না কেন কাঠের ফার্নিচার আমার কাছে খুব ভালো লাগে। কাঠের ফার্নিচার বলতে সুন্দর। এগুলো নতুন চিরুনি এনে এনে রেখে দিচ্ছে, আমার বাড়ি ভিডিও নষ্ট করা লাগে বুঝছেন, আমার ভাবি যাতে গুছে রাখুক। আর এই হলো আলমারি, মানে কাপড় চোপড় রাখার বড় ক্যাবিনেটও বলে। আবার তো তোমার কাপড় চোপড় কোন কোনটার মধ্যে রাখো? মাঝেরটায়? সব কটায়?
হ্যাঁ না
তাহলে সব কটা কি তোমার নেই? কার কার বাক করছো না?
বাক বাক করা
বাক বাক করা।
মামার আমার দেখতো না।
ও তুমি মাঝে? হুম, তুমি মাঝে থাকতে বেশি পছন্দ করো? হ্যাঁ। তোমার টাকা হয়েছে কই থেকে? ওই ডোর থেকে?
এটা অ্যাকশন, এটা অ্যাকশন কেমন আছে?
হ্যাঁ নিয়ে গেছে। তুমি রাখছো কেন? তুমি তোমার আম্মুর কাছে দিবা। তুমি নিজে নিজে মাতবরি করে রাখতে গেছো কেন? ভাইয়া কিন্তু এটা খাটও আনছে ম্যাচিং করে, যে বুঝলাম না খাটের ডিজাইন লোক এর ডিজাইন মিললো না কে? তিন মানে তিন রকমের ডিজাইন। হ্যাঁ তিন রকমের, যে এটাও আলাদা, এটাও আলাদা, খাটও আলাদা। বিছানা টিছানা কোনো কিছু গুছায় নেই।
সব
চলো তোরা জায়গা বড়, এই যে ফার্নিচার, হ্যাঁ ফার্নিচার গন্ধ আমি থাকতে পারি না, চলো তাই চলো জায়গা বাবা।
না কাটু একরকম, কাটু একরকম।
আর আমি এই যে এই রুমে কদিন ঘুমাইছিলাম, এখন ভাইয়া ভাবি এই রুমে ঘুমাইছে, আমি বেড়াতে আমার এই রুম দিয়ে দিত। তো মার রুম ঠিক হলে খাট হলো মার রুমে নিয়ে যাবো। এটা হলো মিমের খাটটা, হ্যাঁ এটা মিমের ইয়ে নিয়ে যাবো।
এটা না কেন কই
আর এটা হলো বাবির জুতার র্যাক।
এটা না
এন্দার সুন্দর ঠান্ডা বাতাস আসে। হুম বাবা,
না ডর ওটা না মানে আমার বাবু না আমার।
হুম তাই চলো চলো, তোমার বাবা কাজ করতেছে।